আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা Relativsätze নিয়ে আমরা Folge 2 এর যে ভিডিওটা আছে ওইটার একটা ধারাবাহিকতা নমিনেটিভ, আকুজাটিভ এবং ডাটিভ নিয়ে আমরা একটা গল্প দেখব, যেটা হচ্ছে একটা পার্কের গল্প। একটা বিশেষ একটা পার্কে কিছু কাহিনী ঘটতেছে, ওইগুলো আসলে কি হচ্ছে। Ein besonderer Tag im Park, একটা পার্কে একটা বিশেষ একটা দিন। Lisa die gerne in den Park geht, যে হচ্ছে পার্কে যেতে পছন্দ করে। Hat heute frei, সে হচ্ছে আজকে ফ্রি, তার আজকে কাজ নাই এরকম বোঝাচ্ছে। Der Park den sie oft besucht liegt in ihrer Nachbarschaft. পার্কটা যেখানে তিনি প্রায়ই যান তার এলাকায় অবস্থিত। Nachbarschaft মানে হচ্ছে আমরা বলতে পারি যে নাকবার প্রতিবেশী, এখন এটা হচ্ছে ধারে কাছে বোঝাচ্ছে আর কি। Liegt in ihrer Nachbarschaft, dort সেইখানটায় trifft sie ihren Freund Max, der gerade ein Buch liest, যে হচ্ছে ওইখানটায় বই হচ্ছে পড়ছে। সো আমরা এইখানটায় জাস্ট একটু মার্ক করে দেখার চেষ্টা করি। লিজা এখানে আমাদের তার কথাই আবার পরবর্তীতে বলার চেষ্টা করতেছে। Lisa die gerne in den Park geht hat heute frei. তো লিজা hat heute frei, যে হচ্ছে পার্কে যেতে পছন্দ করে। Der Park, এইখানেই হচ্ছে আবার den বসছে, একটু আগে যেরকম ছিল এখন আর ওরকম নাই। এখানে besucht কি ধরনের verb? Besuchen Akkusativ verb.
Accusative. Accusative.
Akkusativ ভার্বের কারণে আকুজাটিভ আসছে, der Park den Park হয়ে গেছে। Liegt in ihrer Nachbarschaft, dort trifft sie ihren Freund Max. Max একটা ছেলে না, Freund বলছে এখানে, তার মধ্যে আবার এইটার জন্যই এখানে আবার আমরা ডিআর দিয়ে দেখতে পাচ্ছি gerade ein Buch liest। তখন সে বলছে fragt Lisa, Liza বলছে, জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করে Hallo Max, wie geht es dir? Max, hello, তুমি কেমন আছো? তখন ম্যাক্স বলছে Gut, danke, ভালো, ধন্যবাদ। Ich lese ein Buch, আমি একটা বই পড়ছি। Das sehr spannend ist, যেটা হচ্ছে খুবই রোমাঞ্চকর। Es geht um einen Mann, der eine Reise um die Welt macht, antwortet Max. এটা হচ্ছে এমন একটা লোকের সম্পর্কে যিনি সারা পৃথিবী ভ্রমণ করেন। ম্যাক্স হচ্ছে এটা উত্তর দিল। এখানে আমরা যদি আবার খেয়াল করি, Ich lese ein Buch, das sehr spannend ist, পেলাম না একটা নমিনেটিভ দিয়ে।
Es geht um einen Mann, der eine Reise um die Welt macht. এটা হচ্ছে ওই লোকটার সম্পর্কে। এই যে einen Mann এখানে আসছে হচ্ছে একভাবে, কিন্তু এখানে আসছে আরেকভাবে। এখানে der বলছে না, der eine Reise um die Welt মানে সারা পৃথিবীর চারিদিকে বুঝায়, চক্রাকারে যখন বুঝায় সে হচ্ছে ভ্রমণ করছে।
ভাইয়া, এখানে geht আছে, এখানে তো einem হবে।
হুম হুম এখানে হচ্ছে এই যে যে প্রাপোজিশনটা যেটা ধারে কাছে আছে, এটার প্রভাব হচ্ছে সবচেয়ে বেশি। হচ্ছে আকুজাটিভ প্রাপোজিশন ডকফুইবে,
হুম।
এই জন্য হচ্ছে এইখানটায় আকুজাটিভ হয়েছে। এটুকু বুঝছেন? ওইখানে ভার্ব হচ্ছে পরে আসে আসলে, প্রাপোজিশন যদি কোনোটার সাথে বিশেষভাবে থাকে ওইটা হচ্ছে আগে প্রভাবিত করে। যেহেতু ওইটা আগে প্রভাবিত করছে ওইটারে হচ্ছে আমরা এইভাবে করে দেখে ফেলছি যে এইখানে অ্যাকচুয়ালি আকুজাটিভ বসছে, এখানে কোনো ডাটিভ আসেনি। Lisa setzt sich auf die Bank. Lisa হচ্ছে বেঞ্চে বসে, die neben Max steht und schaut sich um. Lisa বেঞ্চে বসে পড়েন এবং যেটি ম্যাক্সের পাশে এবং চারিদিকে তাকান, চারিদিকে তাকান। তো এইখানে auf die Bank, এই যে এইখানটায় দি বসছে, এখানে কি লিজারে বলছে?
বাঙ্ক না?
বাঙ্ক এখানে কি বুঝায় বলেন তো?
বেঞ্চ।
বেঞ্চ, পার্কে যেরকম বেঞ্চ টেঞ্চ থাকে না ওইটাই। Lisa setzt sich auf die Bank, সে নিজে নিজে বসলো। রিফ্লেক্সিভও দেখতে পাচ্ছি, setzt sich auf die Bank, die neben Max steht, যেটা হচ্ছে ম্যাক্সের ধারে কাছে, একদম ম্যাক্সের গায়ের সাথে না, পাশাপাশি কাছাকাছি। Und schaut sich um, এবং চারিদিকে তাকানো, umschauen। Sie sieht eine Frau, তারা নাকি সে, এখানে এই sie দিয়ে কে বলছে, কার কথা বলছে কবি এই sie দিয়ে?
মার্কস।
ওই যে না ভাইয়া, লিজার কথা বলছি।
মার্কস হলে তো er হইতো, er হইতো, এটা sie আছে না, তার মধ্যে আবার দেখেন ভার্বটা কিরকম আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের মতো আছে না?
ও জি।
তো লিজার কথা বলতেছে না, এখানে হচ্ছে মূলত আমাদের লিজা আসছে, ওর কথাই এইখানটায় বলতেছে যে হচ্ছে একটা মেয়েকে দেখছে, মহিলাকে দেখছে।
লিজার কথা বলছেন।
Sie sieht eine Frau, die mit ihrem Hund spielt und Kinder, die auf dem Spielplatz lachen.
সে হচ্ছে ওই মহিলাটাকে দেখলো না, ওই মহিলাটাকে দেখতেছে এবং যে die mit ihrem Hund spielt, যে হচ্ছে তার কুকুরের সাথে খেলতেছে। Und Kinder, বাচ্চারা, যারা auf dem Spielplatz lachen, যারা খেলার মাঠে হাসছে। তারপর বলছে হচ্ছে der Hund, এখানে sagt Lisa, Lisa বলছে der Hund, mit dem die Frau spielt, sieht süß aus। কুকুরটি যার সাথে মহিলা খেলছেন দেখতে খুব সুন্দর। বুঝতে পারছেন কি বলছে? Der Hund mit dem, এই dem বলতে কোনটার কথা বলছে?
জি ভাইয়া।
যার সাথে খেলতেছে, কুকুরটার সাথে খেলতেছে।
হুন্ডের কথা।
Die Frau spielt, মহিলাটা খেলছে, sieht süß aus। এখানে কি মহিলাটা সুন্দর এই কথা বলছে?
না, কুত্তার কথা।
কুকুরটা সুন্দর। কারণ এখানে এইটুকু অংশ যদি আমরা বাদ দিই হিসাবে সুবিধার্থে, Der Hund sieht süß aus মানে দেখতে হচ্ছে অনেক কিউট, এবং এটা সাবজেক্টটা কে? Der Hund না?
হ্যাঁ।
So deswegen এখানে weißt du wie er heißt, এখানে er বলতে কোনটাকে বলছে?
কুকুরকে।
কুকুরটাকে। তুমি কি জানো তাকে কি নামে ডাকা হয়? Max schüttelt den Kopf, তখন ম্যাক্স হচ্ছে মাথা নাড়াইছে। Nein, না, aber das Spielzeug, das der Hund hat, sieht auch lustig aus। কিন্তু যে খেলনাটা কুকুরটার কাছে আছে, তাই না? এখানে যে খেলনাটা যেটা হচ্ছে কুকুরের আছে, এই স্পিলসয়েগের জন্য এটা হয়ে গেল আমাদের das Spielzeug das, এবং Hund hat sieht auch lustig aus। এখন এইখানটায় এই লুস্টিক মানে কি হুন্ডের কথা বলতেছে?
না, Spielzeug।
স্পিলসয়েগের খেলনাটার কথা বলতেছে, যে ওইটা দেখতে আসলে বেশ মজাদার, মজার দেখাচ্ছে, এটা ফানি দেখাচ্ছে। Plötzlich kommt ein alter Mann, dem die Frau hilft, vorbei. Das ist nett von ihr, sagt Lisa. Menschen, denen man hilft, sind immer dankbar. হঠাৎ করে আসলো একটা বৃদ্ধ মানুষ, ঠিক আছে, বৃদ্ধ মানুষ আসছে এবং এইখানটায় আমাদের যেটা বলছে বৃদ্ধ মানুষের ক্ষেত্রে তাকে আবার পরবর্তীতে বলা হয়েছে dem, কেন?
ওই ম্যানটাকে বদলাইতে।
হিলফেন আছে ভাইয়া। হিলফেন, হিলফটা।
Helfen verb, কেন? Sehr gut. Helfen verb আছে না? Helfen verb কি ধরনের?
Dativ.
Dativ, এই জন্য। Vorbei মানে হচ্ছে চলে গেছে আর কি, ঠিক আছে? Vorbei মানে এখানে আবার বলি যে হঠাৎ একটা বৃদ্ধ লোক আসছে যাকে মহিলাটা সাহায্য করছে। Das ist sehr nett von ihr, sagt Lisa. Lisa বলছে যে এটা হচ্ছে খুব ভালো না, এটা হচ্ছে খুব চমৎকার। Sagt Lisa. Menschen, অনেকগুলো মানুষ না, মানুষ, denen man hilft, যাদেরকে আপনি সাহায্য করেন, যাদেরকে হচ্ছে মানুষ সাহায্য করে। Menschen denen man hilft, এই denen আমরা একটু আগে দেখলাম না, ডাটিভের জন্য আসে যে
জি ভাইয়া।
Menschen, এটা প্লুরাল না। Menschen denen man hilft sind immer dankbar, মানুষ যাদেরকে, ওই মানুষজনদেরকে যেই মানুষরা সাহায্য করে তারা সব সময় কৃতজ্ঞ থাকে। Dankbar কৃতজ্ঞ, grateful. Max nickt und lächelt. Max হচ্ছে মাথা নাড়ায় এবং হাসে। Das ist ein schöner Tag, এটা হচ্ছে একটা চমৎকার সুন্দর, একটা সুন্দর দিন। Den wir zusammen genießen können, যেটা হচ্ছে আমরা উপভোগ করতে পারি একসাথে।
একসাথে উপভোগ করতে।
এখানে den কেন আসছে?
Genießen।
Genießen এটা কি টাইপের ভার্ব?
Akkusativ.
Accusative ভাবে।
না, es ist ein Akkusativ verb, এই জন্য। এবং এটা যেহেতু হচ্ছে Tag এইখান থেকে আসছে, এইটা হচ্ছে der Tag, এবং ওই ein হইলে একটা শেষে অ্যাডজেক্টিভ Deklination দেখতে পাচ্ছি না আমরা, এর আছে যে das ist ein schöner Tag den wir zusammen genießen können, যেটা হচ্ছে আমরা একসাথে উপভোগ করতে পারি। এটা ছিল হচ্ছে মূলত Relativsätze ছোট্ট একটা স্টোরি, ছোট্ট একটা গল্প। Danke sehr, schönen Abend noch.